ব্যবহার করে করে উঠে গেছে মানে কি? এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন, আপনিও জানেন না তো। আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে? জাস্ট আপনি দেখালাম, এবার বিশ্বাস করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এগুলো আপনি টেস্টার হিসেবে রাখেন আর বিক্রি করার জন্য রাখেন টেস্টার হিসেবে। তাহলে আপনি ব্যবহার করেন, আমরা দূরে থেকে আপনি ব্যবহার করে নিবে, ব্যবহার করবেন? আপনি কিছু টাকা পয়সা দেওয়া হবে, আপনি ব্যবহার করবেন? করবেন না। তাহলে আপনি রেখেছেন অন্যদের ব্যবহারের জন্য, এটা ঠিক হয়েছে কিনা বলেন?
না, অবশ্যই ঠিক হয়নি।
ঠিক। ভেজাল কসমেটিক্স ব্যবহার করে অনেকের ত্বক নষ্ট হয়ে গেছে, অনেকের বিয়ে ভেঙে গেছে, এমন ঘটনা ঘটছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হোয়াইটেনিং ব্যাপারগুলো
এমনি করে বিয়ে হতো, অথচ এর মধ্যে তার তো সৌন্দর্য লাভের জন্য সে ব্যবহার করছে।
ব্যবহার করছে।
লেখা আছে এগুলো ত্বক ফর্সাকারী ক্রিম, দেওয়ার পরে ত্বকই নেই, তার ত্বক পুড়ে গেছে।
জ্বলে গেছে, ইয়ে হয়ে গেছে। ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
ভোক্তাদের পক্ষ থেকে আমাদের কাছে বিপুল পরিমাণে অভিযোগ আসে যে লেখা আছে কি ত্বক ফর্সাকারী ক্রিম, সেগুলো ব্যবহার করে ত্বক ফর্সা তো হয় না, ত্বক পুড়ে যাচ্ছে, অনেকের বিয়ে ভেঙে গেছে, এমন অভিযোগ আমাদের কাছে এসেছে। এই ভেজাল কসমেটিক্স ব্যবহার খুব সতর্কতা অবলম্বন করা উচিত। আমাদের ভোক্তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে কসমেটিক ক্রয়ের ক্ষেত্রে যদি বিদেশি হয়ে থাকে তাহলে আমদানি কারক স্টিকার আছে কিনা, তার স্পেসিফিক ঠিকানা দেওয়া আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে যেন ক্রয় করেন তারা। মানে যেগুলো মেয়াদ তাহলে শেষ হয়েছে সেগুলোতে আপনি টেস্ট হিসেবে ব্যবহার করছেন।
না, অবশ্যই না, টেস্টার না, টেস্টারেরও মেয়াদ থাকে, অবশ্যই টেস্টারেরও মেয়াদ থাকে।
তো মনে করেন কেউ লিপে যদি লিপস্টিক ব্যবহার করে মেয়াদ টেস্টার হিসেবে ড্যামেজ প্রোডাক্টটা বিক্রি করছেন, এখানে স্পষ্ট না, মানে কিছু বোঝা যায় না। যাই বলেন তো, সত্য কথা বলেন তো, শুধু 5 বোঝা যায়, শুধু কি বোঝা যায়?
ব্লার হয়ে গেছে।
5। 5 এর পূর্বে 0 থাকতে পারে, 1 থাকতে পারে, আবার 2 থাকতে পারে।
হ্যাঁ,
আপনি তো একদম হাফেজের মতো পড়ে যাচ্ছেন যে 2025, 2025 তো লেখা নেই এখানে, আছে? সত্য কথা বলেন না, ব্লার হয়ে গেছে, মানে দেখা যায় না তো, একও ব্লার হয়ে যেতে পারে, 0 ব্লার হয়ে যেতে পারে।
না মানে দুইটা ব্লার হয়ে গেছে, দেখা যায়। বাট এগুলোর আর কি ডকুমেন্টস দিতে পারে।
ড্যামেজ প্রোডাক্ট, বাট এগুলো হচ্ছে damage product, damage product, but you are trying to sell.
আমি বলতাম যে ওনারা যে প্রোডাক্ট গুলা আনে মেইনলি তো বেসিক্যালি যে জায়গা থেকে, এটা যদি ওদের চকবাজার,
কোন জায়গা থেকে? হোয়াইট হাউস অবস্থিত।
জি জি স্যার, যদি এগুলা যদি আপনারা আরেকটু সক্রিয় হন তাহলে কিন্তু সেটাতে যদি একটু বেটার,
আমাদের কি ধরনের সক্রিয়তার কথা বলছেন একটু স্পষ্ট বলেন।
মানে আপনারা যদি ওইখানে একটু অভিযান গুলা জোরদার করেন, যদি আপনার ফ্যাক্টরিতে আপনারা জোরদার করেন তাহলে এগুলা কিন্তু
হোয়াইট হাউস ফ্যাক্টরিতে অভিযান জোরদার করার জন্য বলতেছেন, আপনাকে ধন্যবাদ, এটা আমাদের নলেজ আছে, আমাদের তথ্য দিয়ে হেল্প করেন।
জি
ওই হোয়াইট হাউসের ঠিকানাও দিচ্ছেন না, ক্যাশ মেমো দিচ্ছেন না।
না, আদার চকবাজার কিন্তু আরো অনেক মানে ম্যানুফ্যাকচারার আছে, মৌলভীবাজার আছে, আমরা জানা মতে স্যার, আমরা তার এটা নিয়ে কাজ করি না। আমার মনে হয়
আমাদের তথ্য দিয়ে হেল্প করেন।
আপনার চকবাজার জিনিসগুলো আরো বেটার হয় আর কি।
আপনারা বলেন কোন থেকে আনতেছেন সেটা বলেন।
এরা যেমন এরা ছোটখাটো ব্যবসায়ী, এরা আনে হয়তো 10-20 যাই লাভ করে, কিন্তু ওরা কিন্তু বড় ফ্যাক্টরি, ওদেরকে যদি আপনারা একটু মানে একটু স্ট্রং ভাবে হ্যান্ডেলিং করতে পারেন তাহলে এরা কিন্তু শিকার হয় না।
এনাদের দায়িত্ব হচ্ছে
ডেফিনেটলি ডেফিনেটলি স্যার, এটার জন্য আপনারা করতেছেন, আমরা না করতেছি
আপনাদেরকেও সহযোগিতা, সবাইকে এগিয়ে আসতে হবে, শুধু সরকারের উপর একটা চাপিয়ে দিলে তো
ইনশাআল্লাহ, সবাইকে আগাইতে হবে।
না না না, আমরা
হবে না, সরকারের লোক অল্প কয়েকজন, ওভারওয়েলমিং মেজরিটি আপনারা।
না না, সেটা অল্প কয়েকজন বেশি।
আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আমাদের কাজ করা সহজ হয়ে যাবে।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের কিন্তু
অবশ্যই অবশ্যই।
জনস্বাস্থ্য রক্ষা।
জি জি ইনশাআল্লাহ।
একটু জিনিসটা একটু মাথায় রেখে নাকি অভিযানটা আপনারা চোখে একটু বেশি রাখেন, বেটার হবে।
এই আর যেগুলো ব্যবহার করেছেন করে করে মেয়াদ মুছে গেছে, তার মানে কতদিন যাবত ব্যবহার করেছেন, এগুলো ঠিক হয় না। মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আপনার কাছে আছে না নেই? হ্যাঁ না বলেন।
হ্যাঁ আছে, একটা প্রোডাক্ট বের হয়েছে, দুইটা।
আছে একটি, দুইটি আপনাকে দেখালাম, আরো আছে তো আমার হাতে, আপনি জাস্ট স্যাম্পল দেখালাম। হ্যাঁ, এগুলো মেয়াদ দেন না কেন?
টেস্টার তো এখন ইউজ করতে করতে এগুলো হচ্ছে টেস্টার নরমালি
মানে কি
ইউজ করার জন্য টেস্টার।
ইউজ করা যায় না, মেয়াদ যদি না থাকে তাহলে কিভাবে ইউজ করবেন?
না, এগুলোর ফাইল অবশ্যই আমাদের কাছে আছে।
ফাইল থেকে আপনি মেয়াদই নেই,
তো ইউজ করতে করতে ব্লার হয়ে গেছে আর কি।
ব্লার হয়েছে, তার মানে 2000 সালের আগে ব্লার হয়ে গেছে, সে আপনি এখনো ব্যবহার করে দিচ্ছেন, এই একটু অ্যাকসেপ্টেবল হবে?
না,
এ তো ঠিকই আছে, তো দেখেন ফিল আপ আছে,
মেয়াদ যাবে না
না, বাট এগুলোর যদি ডকুমেন্ট অবশ্যই আছে।
শিওর না হয়ে মেয়াদ আছে কিনা।
ডকুমেন্ট পরের কথা, আগে যেখানে মেয়াদ থাকতে হয় তারপরে ডকুমেন্ট দেখ।
জি,
কোন দেশের এটা?
এটা হচ্ছে
ইম্পোর্টার এখানে লেখা আছে, বুঝছেন না? ইউজ ব্যাপার,
ইউজ বিফোর 36 মান্থ।
হ্যাঁ, ইম্পোর্টার কে এটা?
এটা এখানেই লেখা আছে মার্কেট এই পাশে, আলাদা করে কোনো।
মার্কেট ইন্ডিয়ান। না না না, ওটা ইন্ডিয়ার কথা লেখা আছে, বাংলাদেশের কে?
এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশে কে নিয়ে এসেছে?
এটা ইন্ডিয়ানের নাম ঠিকানা লেখা আছে,
হ্যাঁ, বাট এটা তো টেস্টার, স্টিকার গুলো তো আর আমরা চাইলে বসাতে পারি না স্যার, ওগুলো তো ব্লার হয়ে গেছে, ওগুলো নিয়েও আমরা কাজ করছি।
বাংলাদেশ কাজ করছে।
কি কাজ করছে?
ইম্পোর্টার ট্যাগটা তো হচ্ছে ব্লার হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এটা যেহেতু টেস্টার, আমরা তো চাইলে হচ্ছে আবার বসাতে পারবো না নতুন করে।
এক্সপায়ার ডেটটা তো আপনি নিজে যবে স্টিকার দিচ্ছেন, সেই স্টিকারটা যদি আপনি দেন বা না দেন সেটা আপনার চয়েস।
সবগুলোই
প্রোডাক্টের গায়ে তো থাকতে হবে যে এটা কবে এক্সপায়ার।
কিছু কসমেটিক্স কেনা হয়, সেই কসমেটিক্স এর গায়ে ইম্পোর্টারের কোনো নাম নেই, চকবাজার থেকে নিয়ে এসছে, সেই চকবাজারের চয়ের কথা উল্লেখ নেই, শুধু লেখা আছে হোয়াইট হাউস। তো হোয়াইট হাউস কোথায়? চকবাজারে বলছেন, কিন্তু ব্যবসায়ীরা বলছেন এই প্রোডাক্টগুলো চায়নার, কিন্তু প্যাকেটে গায়ে লেখা আছে আমেরিকা, ফ্রান্স, ইটালি, বিভিন্ন দেশের নাম লেখা আছে, কিন্তু এমআরপি লেখা আছে বাংলাদেশি টাকায়। তাহলে নিশ্চয় বোঝা যাচ্ছে যে এখানে একটা ভেজালের বিষয়টা আমরা গন্ধ পাচ্ছি। কিন্তু সমস্যাটা বেঁধেছে, ব্যবসায়ীরা আমাদেরকে সহযোগিতা করছেন যে কার কাছ থেকে এই পণ্যগুলো কিনেছেন, তার কোনো পাকা ক্যাশ মেমো নেই, এনারা ক্যাশ মেমো দেন না। একই সাথে আমরা দেখলাম 2022 সালে নভেম্বর মাসে 16 তারিখে মেয়াদ শেষ, সেগুলো কসমেটিক্স ওনারা রেখে দিয়েছেন বিক্রির জন্য। দুঃখজনক বিষয়, মানে যেগুলো মেয়াদ তাহলে শেষ হয়েছে সেগুলোতে আপনি টেস্টার হিসেবে ব্যবহার করছেন।
না, অবশ্যই না, টেস্টার না, আমাদের টেস্টারেরও মেয়াদ থাকে, অবশ্যই টেস্টারেরও মেয়াদ থাকে,
তো মনে করেন কেউ লিপে যদি লিপস্টিক ব্যবহার করে, মেয়াদ টেস্টার হিসেবে এইটাতে মেয়াদ দেওয়া আছে।
সেম ভাবে ওখানে দেওয়া আছে, বাট এটা তো ইনটেক প্রোডাক্ট, টেস্টার তো ইউজ করতে করতে এরকম ব্লার হয়ে গেছে।
এখন শোনেন আমি বলি, রাইট, আপনি ঠিকই বলেছেন, এটি হচ্ছে মেয়াদ দেওয়া আছে, 23 সালে মেয়াদ দেওয়া আছে, তাই না?
এখন আমি তো এটাই বলছি, এটা এটা ম্যানুফ্যাকচার ডেট
ম্যানুফ্যাকচারিং ডেট কি লেখা আছে?
23শে সেপ্টেম্বর।
সেপ্টেম্বর, 36 মাস, 3 বছর। তাহলে 23-এ 36 থেকে 24-এ 36, 25 24, সেপ্টেম্বর থেকে, রাইট। এইটাতে মেয়াদ আছে, এটা মেয়াদ যেটা আছে সেটা টেস্টার হিসেবে ব্যবহার করতে হবে আপনার, কারণ এটা ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে তো তাছাড়া, তাই না?
আপনি শিওর হতে পারছেন না
যেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, ব্যবহার করে করে উঠে গেছে, মানে কি এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন, আপনিও জানেন না তো। আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে?
আছে, সব ফাইল আছে অবশ্যই। এটা নিয়ে তো কাজ করছি স্যার, এই জন্য আমরা বলতে পারবো যে এটা ডেটটা আদৌ আছে কিনা।
এখন বলেন তো কতদিন মেয়াদ আছে এটা?
এগুলো সব রিসেন্ট, আমাদের কাছে ফাইল আছে, আমি দেখাতে পারবো, বাট এক্সপায়ার্ড টেস্টার
এইগুলো কি ব্যবহার করে নিরাপদ না অনিরাপদ?
যদি এক্সপায়ার্ড থাকে তাহলে অবশ্যই
এক্সপায়ার তো আছে, এগুলো না তো দেখি তাকে দেখায় আপনাকে। যদি এক্সপায়ার থাকে তাহলে অনিরাপদ হতে পারে, তাই না? এক্সপায়ার থাকলে আপনি বললেন অনিরাপদ হতে পারে, তাই না? এই তো দেখেন তো এটার মেয়াদ কোথায় লেখা আছে, কি লেখা আছে?
শেষ জানুয়ারি।
জানুয়ারিতে মেয়াদ শেষ, তাহলে এটা ব্যবহার করলে অনিরাপদ, তাই না? এটার মেয়াদ কবে শেষ হচ্ছে দেখেন তো, ডিসেম্বর মেয়াদ শেষ 2024, অনিরাপদ। তাহলে আপনার সমস্যা আছে,
এগুলো সরানো হয় না?
আরো আছে, জাস্ট আপনি দেখালাম, এবার বিশ্বাস করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এগুলো আপনি টেস্টার হিসেবে রাখেন আর বিক্রি করার জন্য রাখেন টেস্টার হিসেবে। তাহলে আপনি ব্যবহার করেন, আমরা করে থাকি আপনি ব্যবহার করে নিবে, ব্যবহার করবেন? আপনি কিছু টাকা পয়সা দেওয়া হবে, আপনি ব্যবহার করবেন? করবেন না। তাহলে আপনি রেখেছেন অন্যদের ব্যবহারের জন্য, এটা ঠিক হয়েছে কিনা বলেন?
অবশ্যই ঠিক হয়নি
ঠিক হয়। আর অন্য ক্ষেত্রে আপনার কাগজপত্র আছে, এগুলো পরের কথা, কাগজপত্র আছে, আমি বিশ্বাস করলাম যে কাগজ আপনার থাকতে পারে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কাগজ রাখবেন, এটাই বিশ্বাস আমি করলাম।
এগুলো।
কিন্তু মেয়াদ উত্তীর্ণগুলো রেখেছেন কেন?
না, আসলে আমাদের এক্সপায়ার্ড কাজ চলছে, রমজান দেখে ওভাবে
কাজ চলছে, মানে এগুলো তো অনেক আগে কাজ করে শেষ করে ফেলার কথা, এটা তো থাকার কথা।
আর যেগুলো ব্যবহার করেছেন করে করে মেয়াদ মুছে গেছে, তার মানে হচ্ছে কতদিন যাবত ব্যবহার করেছেন, এগুলো ঠিক হয় না।
কিভাবে মানে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলো আপনার থাকে?
না, আসলে আমাদের মেয়াদ আছে প্রোডাক্টের গায়ে। এখন হচ্ছে আমাদের এগুলো নিয়ে কন্টিনিউয়াস কাজ করা হচ্ছে। এখন ইম্পোর্টারের যে একটা ট্যাগ, যেটা তো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো না, এখন ওটা ইউজ করতে করতে বা ওটা ব্লার হয়ে গেছে, এই জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট এগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
মেয়াদ নেই সেটা বিষয়ে বলেন।
হ্যাঁ, কিছু কিছু নেই, হ্যাঁ।
যেগুলো মেয়াদ নেই সেগুলো কিছু প্রোডাক্ট পাওয়া গেছে মেয়াদ নেই। লিপস্টিক তারপর আইলাইনার।
মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে।
কাগজ তো দেখাতেই পারেননি, বরং মেয়াদ শেষ হচ্ছে ডিসেম্বরে, মেয়াদ শেষ হচ্ছে জানুয়ারিতে, এইরকম প্রোডাক্ট স্পষ্ট আছে।
ওগুলো অফিসে আছে। এখন আমাদের তো ইম্পোর্টার আমদানিকারক তো অনেক অনেক আছে, এখন আমি কোনটা স্পেসিফিক নিয়ে আসবো?
না না, আমি এক লাইনে কথা বলেন।
জি জি,
এখানে আমরা তো কিছু অসঙ্গতি পেয়েছি, আপনি নিজেও সেটা দেখেছেন। তো এর প্রেক্ষিতে আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে এবং এটা আপনি পরিশোধ করবেন এখন। এবং যে চ্যুতি বিচ্যুতিগুলো দেখা গেল, নেক্সট টাইম যেন এটা পাওয়া না যায়, পাওয়া গেলে কিন্তু তখন কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই অবশ্যই।
20,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে।